দোস্ত জগতে অনেক মানুষ আছে চেষ্টা সাধনা করতেছে আবার কিছু মানুষ একটা অন্তর পেয়ে গেছে যে অন্তরের মধ্যে আছে আল্লাবাকের জন্যে সামান্য পরিমাণ বেদনা আছে সময় নষ্ট করে এক সময় তার অন্তরে আফসুস হয় আমি সময়টা নষ্ট করলাম এই সময়টাতে তো আল্লাহর জিকির করতে পারতাম আমি এই সময়টা মোবাইলে দিলাম এই সময়টা তো একটু কোরআন শরীফ পড়তে পারতাম আল্লাহ মানুষটা প্রকৃতপক্ষে পাকের নিকটে যেতে পারবে কামেল সেই কামেল যে আল্লাহর জন্য আফসুস করার মতন একটা হৃদয় পাইছে যে হৃদয়টা সব সময় মাওলার তত্ত্ব আগুনে জ্বলতেছে আ সব সময় মাওলার জলনে জ্বলতেছে মাওলার আগুনে জ্বলতেছে এরকম একটা দিল পাওয়া এটা সৌভাগ্য এদা সাররাত কা হাসানাতু কা ওয়সাআত কা তোমাকে যদি তোমার গুনা পেরেশান করে আর তোমাকে যদি তোমার নেক আনন্দিত করে তাহলে বুঝবা তুমি ইমানদার আল্লাহ দোস্ত কামিয়াবকে সফলকে সফল কোন ব্যক্তিত্বর কাছে দ্বার প্রান্তে এসে যায় সেই মানুষটা এমন একটা তাজা দিল পেয়ে গেছে যে তাজা দিলটা কখনো কখনো مولا جن قرار ہوئے جائے بز تیرے نائے کچھ نظر میں میرے مولا مجھے حسن نظر دے بج تیرے نائے کچھ نظر میں میرے مولا مجھے حسن نظر دے اللہ আল্লাহ যত আছে সব কিছু থেকে আমার নজরকে ফিরায়া দেন আপনার দিকে আমারে আগায়া যাওয়ার তৌফিক দিয়া দেন আর ওই আগায়া যাওয়ার এক একটা সিঁড়ি ইল্লাল্লাহ আ الله لا إله إلا الله لا إله إلا الله محمد الرسول الله صلى الله تعالى عليه وسلم دوستو ديل يمون اكتر ديل جاد সেই রাজত্ব ছাড়াই রাজা হয়ে গেল এমন একটা দিল যার হয়ে গেছে দেই দিলটা আল্লাহরে সপে দেওয়ার জন্য পেরেশান এই লোকটা যদি একটা ঝুপড়ির মধ্যেও বসে থাকে বঙ্গভবনের শান্তির চাইতো বেশি শান্তি সে অনুভব করে নাম কি লজ্জত جو بوری پہ مل گئی ان کی نام کی لذت جبوری پہ مل گئی ہم کو سلطانات تختوں سے بیزار ہو گئی آہ خواجہ عزیز الحسن مجب رحمت اللہ علیہ بولین اینام যেই নামের উপরে আমরা ফেদা হয়ে যাই আল্লাহ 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 খাজা আজিজুল হাসান মাজ্জুব রহমতুল্লাহ আল বলেন এই নামের ভিতরে এমন মজা রাখা আছে যখন আমি এই নাম আমার মুখে নিতে থাকি আহ রাজত্ব রাজত্ব যে পেয়েছে ওই চেয়ারে বসে সে যে মজা না পায় আল্লাহ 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 এই জিকিরের মধ্যে আমি তার চাইতে অনেক বেশি মজা পেয়ে থাকি উনকি নাম কি লজ্জত যুবরি পে মিল গই হমকু সলতান আজ তফত সে বেজার হ গাই আল্লাহ দোস্ত আল্লাহ এমন দিলের মালিক আমাদের সকলকে বানায়া দেন বলেন আমি দিলের মালিক কে জোরে বলেন দিলের মালিক কে এখন হিসাবের মধ্যে আসেনি একটু অঙ্ক করি ছোটকালে অঙ্ক করছেন না যারা পড়াশোনা করেছে তারা অঙ্ক করেছে যারা ফেরি করেছে তারাও অঙ্ক করেছে যারা ব্যবসা করে তারাও অঙ্ক করে বসে একটু অঙ্ক করেন দিলের মালিক আল্লাহ দুনিয়ার মালিক মালিক আল্লাহ আল্লাহ আখেরাতের চন্দ্র সূর্যের মালিক আল্লাহ সন্তান দিয়েছেন তাদের মালিক আল্লাহ পিতামাতার থেকে আমি জন্মেছি তাদের মালিক আল্লাহ এখন আমার এই অন্তরের ভিতরে পিতা মাতার জায়গা আছে আমার এই অন্তরের মধ্যে জায়গা আছে আমার এই অন্তরের ভিতরে টিভি বেসি আর রাজনীতির জায়গা আমার এই অন্তরের ভিতরে আমার দলের নেতার জায়গা আছে সবার জায়গা জিতে দিতে একজনের জন্য জায়গা নাই তিনি হলেন আমার আল্লাহ আমার মাওলা যদি জিজ্ঞেস করেন অন্তরের মালিক আমি তোমার দেহের মালিক আমি কায়নাতের মালিক আমি যত নিয়ামত দিলাম বাবা মা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছুর মালিক আমি তোমার কি উচিত ছিল না সবাইরে জায়গা দেওয়ার আগে তোমার অন্তরে তুমি আমার একটু জায়গা দাও তুমি সবাই জায়গা দিলা আমার একটু জায়গা দিতে পারল না সবার ডাকে সাড়া দিলা কিন্তু যখন মসজিদে মসজিদে হইছে আমার ডাকে সাড়া দিয়া যেতে পারো আজান ওই দিন মাওলার সামনে জবাব দেওয়ার মতো কি মুখ থাকবে আল্লাহ যে যেখানে শুনতেছেন অঙ্ক মিলান হিসাব মিলান যদি হিসাব না মিলান মাফিল করেও আপনার আমার জীবন বেকার যাবে আর যদি হিসাব মিলায় পর্দার আড়ালের একজন মা রান্না করতেছে আর এই কথার হিসাব মিলায় তাই তো সবাই সময় দিলাম আমার মাওলারে সময় দিলাম না দিনের বেলা পাইনি সময় তা এসেছি রাতে দেখি তোমায় পাইনি খুঁজে কোরআনের যেজন দিবা নিশি পরিশ্রম উঠায় পুরা পুরি না পাইলেও কিছু কিছু পায় আল্লাহ দোস্ত সবাইকে সময় দিন কোনো সমস্যা নাই আল্লাহ পাকের জন্য সময় আলাদা করতে হবে তা না করলে উপায় নাই জিন্দিগি একটা এই জিন্দিগির শেষকে ইলা রব্বিকা মুনতাহা তোমার জিন্দিগির শেষ হলো আল্লাহ যদি এই এক জিন্দিগিতে আল্লাহকে না পাওয়া যায় তাহলে এই জিন্দিগি বৃথা হয়ে গেল যদি এই এক জিন্দিগিতে শয়তান খুশি হয়ে যায় জিন্দিগি বৃথা হয়ে গেল এই এক জিন্দিগিতে যদি জান্নাত না হয়ে যায় জিন্দিগি বৃথা গেল এই এক জিন্দিগিতে যদি জাহান্নাম থেকে বাঁচানো যায় জিন্দিগি বৃথা হয়ে গেল আল্লাহ বলেন আল্লাহ একদিন হজরত আব্দুলিবনা আব্বাস পানি নিয়ে দাঁড়ায় আসেন হুজুর বাইতুল খালা হাম্মাম থেকে বের হয়ে আসবেন আর আইসা আমার দেওয়া পানি দিয়া হুজুর অজু করব খেদমত হুজুর সাল্লাম নিজের প্রাকৃতিক প্রয়োজন শেষ করে বের হয়ে আসলেন বের হয়ে এসে নিজের চাচা বাইকে জড়িয়ে ধরলেন তার দেওয়া পানি দিয়ে উজু করলেন তারপরে তাকে জড়িয়ে ধরে দোয়া করলেন আল্লাহ কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দীন আয় আল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাসকে আপনি আপনার কিতাবের এলেম দান করেন এবং আবদুল্লাহ আব্বাস আব্বাসকে দিনের গভীর বুঝদান করে এই কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে এতটুকু দোয়া এবং নজর ওই সাহাবিকে চাচাতো ভাইকে কত দূর নিয়ে গেছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আব্দুল্লাহ ইবনু আব্বাস সাড়া কুরআন বোঝা যায় না আব্দুল্লাহ ইবনু আব্বাস সাড়া ফিক বোঝা যায় না শরীয়ত বোঝা যায় না শরীয়ত যদি কেউ বুঝতে চায় কুরআন কে কেউ যদি বুঝতে চায় কুরআনের হাকিকত কেউ যদি বুঝতে চায় আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুকে বুঝতে হবে আমার রসুলের সাহাবী কি দিয়া এতদূর পর্যন্ত আসলেন নজর দিয়ে আসছেন দোয়া দিয়ে আসছেন না খিতাব দিন পেদা ও তাহে বুজুর্গ কি নজর সে আহ আহলুল্লারা কখনো একটা কথা বলেন ভালো হয়ে যাও তো ভালো হয়ে যাও শুধু বলছেন ভালো হয়ে যাও ভালো হয়ে যাও উজানির পিসামজুর রহমতুল্লাহ আমাদের শেখ আল্লামা মোবারক করিম রহমতুল্লাহ কুতুব ছিলেন আল্লাহর মারে পথের অথই সমুদ্র ছিল এই লোকের কলবে দশ মিনিটের বয়ান হাজার হাজার মানুষের সারা বছরের খোরাক এক ছাত্র গিয়ে বলেন হুজুর চোখে ব্যথা করে চোখে ব্যথা করে পড়তে পারি না হুজুর তার চোখের মধ্যে হাত দিছেন আর বলছেন চোখের গুণা ছেড়ে দাও তাহলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে ওই ছাত্র বলেন এই যে মুছে দিলেন চোখের ব্যথা ভালো হয়ে গেছে চোখের গুনা থেকে হেফাজত হয়ে গেছে বলছেন শুধু নজর দিয়ে হয় দিয়ে হয় ক্যাপাসিটি দিয়া হয় না কৌশল দিয়া হয় না একমাত্র সহবত দিয়ে হয় নজর দিয়ে দোস্ত জোনায়দেব বোগদাদি ছিলেন এই জগতের মধ্যে এক বিখ্যাত ওলি আর রিসালাতুল আতুল আবুল কাশেম আল কুশাইরি রাহে মাহুল্লালি খান জোনাইতে বাগদাদি এর কাছে এক খ্রিস্টান ছেলে আসছে আইসা বলেন যে তোমাদের তো অনেক হাদিস বলছেন এর মধ্যে একটা হাদিস হলো এটা কফি রাসতল ফাইনাহু ইঞ্জুরু তোমরা আল্লাহ দৃষ্টিকে ভয় করো কারণ তারা আল্লাহর দেওয়া নূরে ফত দিয়ে মানুষের দিকে তাকায় সুতরাং তাদের দৃষ্টিকে ভয় করো তাদের দৃষ্টি ভালো ভালক জায়গায় থাইকো উল্টা জায়গায় যায় না ওনাদের সামনে আল্লাহর ফরমাwebdriverির সাথে বসার চেষ্টা করব তো ওই ছেলে বলে জুনাইদ আচ্ছা তোমাদের নবী এই হাদিস দিয়া কি বুঝাইছেন যে আল্লাহ ওয়ালাদের ফেরাসাত দূরদৃষ্টি তাদের নুরের নজর থেকে হতে থাকো এটা কি আমি তো বুঝি না কি বলছেন তোমাদের নবী জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি মাথা নিচু করেছিলেন মাথা উঁচু করে ওই খ্রিস্টান ছেলেকে বলতেছেন ইয়া বুনাইয়া ইসলামিকা বলতেছে খ্রিস্টান ছেলে তোমার ইসলাম কবুল করার সময় হয়ে গেছে তুমি মুসলমান হয়ে যাও জোনায়ত এই এক কথায় ওই ছেলের জিন্দিগি পরিবর্তন হয়ে গেছে জোনায়েদের হাতে হাত রেগে ওই ছেলে কালেমা পরে নিয়েছে আসাদু আল্লাহ ইহু আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু আরসুলহু নজরে হয় আহলুল্লাদের সহবতে হয় আহলুল্লাদের এক পলক নজরে একজন মানুষ সে ছিল মাটিতে পতিত এক লোক এক নজরে সে আল্লাহ আর সে আজিমে পৌঁছে যাবার যোগ্যতা অর্জন করতে নজর পারে আমরা কেমন মানুষ আর কোথায় বসে আছি কি চিন্তা করি আমাদের অন্তরে আল্লাহ আল্লাহর মার খনি রাখছেন আল্লাহ পাকের ইস্ক এর পানের খনি রাখছেন আল্লাহকে চিনার আল্লাহকে জানার আল্লাহকে মানার এক সুপ্ত প্রতিভা রাখছেন কিন্তু আমরা অলসতার কারণে সব কিছু থেকেই বঞ্চিত হলাম খেয়াল না থাকার কারণে শুধু আদব না থাকার কারণে আল্লাহ পর্যন্ত পৌঁছার একটা দৃপ্ত শপথ না থাকার কারণে ভিতরে জলন পরন না থাকার কারণে পিছায় রইলাম পিছায় রইলাম হাকিকত মে ওয়াহি কামিল শেকস্তা দিল জেসি হাসিল বহু তালেব মিলতা শেকস্তা দিল নেহি মিলতা বহু তালেব খুদা মিলতা শেকাস্তা দিল নেহ মিলতা আল্লাহ দস্ত জগতে অনেক মানুষ আছে চেষ্টা সাধনা করতেছে। আবার কিছু মানুষ একটা অন্তর পেয়ে গেছে যেই অন্তরের মধ্যে হায় আবসুস আছে। আল্লাহবাগের জন্য সামান্য পরিমাণ বেদনা আছে। সময় নষ্ট করে এক সময় তার অন্তরে আবসুস হয়। আমি সময়টা নষ্ট করলাম এই সময়টাতে তো আল্লাহর জিকির করতে পারতাম আমি এই সময়টা মোবাইলে দিলাম এই সময়টা তো একটু কোরআন শরীফ পড়তে পারতাম আহ কি করলাম আমি আল্লাহর আরে প্রা বলেন এই হালারটা যেই মানুষের অন্তরে তৈরি হয়ে গেছে এই মানুষটা প্রকৃত পক্ষে আল্লাহ পাকের নিকটে যেতে পারবে কামেল সেই কামেল যে আল্লাহর জন্য আফসুস করার মতন একটা হৃদয় পাইছে যে হৃদয়টা সব সময় মাওলার তত্ত্ব আগুনে জ্বলতেছে আ সব সময় মাওলার জলনে জ্বলতেছে মাওলার আগুনে জ্বলতেছে এরকম একটা দিল পাওয়া এটা সৌভাগ্য এদা সরৎকা হাসানাতুকা তুকা ওয়াসাআতকা সাইয়াতুকা ফান্তামুমিন তোমাকে যদি তোমার গুনা পেরেশন করে আর তোমাকে যদি তোমার নেক আনন্দিত করে তাহলে বুঝবা তুমি ইমানদা আল্লাহ দোস্ত কামিয়াপকে সফলকে সফল কোন ব্যক্তিত্বর কাছে দার প্রান্তে এসে যায় যেই মানুষটা এমন একটা তাজা দিল পেয়ে গেছে تازہ دل ٹا کھنو کھنو مؤلار بیکار ہوئے جائے تیرے نائے کس نظر میں میرے مولا مجھے حسن نظر دے بج تیرے نائے کچھ نظر میں মেরে মৌলা মুজে হোসনে নজর দে আল্লাহ যত আছে সব কিছু থেকে আমার নজরকে আপনার দিকে আমারে আগায়া যাওয়ার তৌফিক দিয়া দেন আর ওই আগে যাওয়ার এক একটা সিঁড়ি লাহ إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.

বঙ্গভবনের শান্তির চাইতো বেশি শান্তিসে অনুভব করে উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই উনকি নাম কি লজ্জত জুবুরি পে মিল গই সলতানাত তখত সে বেজার হই আহ আজা আজিজুল হাসান মাজুবর রহমতুল্লা বলেন এই নাম যেই নামের উপরে আমরা ফেদা হয়ে যাই আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আাহ্লাহ আহ আল্লাহ খাজা আজিজুল হাসান মাজযুব রহমাতুল্লাহ আলাইহী বলেন এই নামের ভিতরে এমন মজা রাখা আছে যখন আমি এই নাম আমার মুখে নিতে থাকি আহ রাজত্ব রাজত্ব যে পেয়েছে ওই চেয়ারে বসে সে যে মজা না পায় আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ এই জিকিরের মধ্যে আমি তার চাইতে অনেক বেশি মজা পেয়ে থাকি নাম কি লজ্জত হমকু বেজার গ্লাহ গই আল্লাহ দোস্ত আল্লাহ এমন দিলের মালিক আমাদের সকলকে বানায়া দেন বলে না আমি দিলের মালিক কে জোরে বলেন দিলের মালিক কে এখন হিসাবের মধ্যে আসেন একটু অঙ্ক করি ছোট গেলে অঙ্ক করছেন না যারা পড়াশোনা করেছে তারা অঙ্ক করেছে যারা ফেরি করেছে তারা অঙ্ক করেছে যারা ব্যবসা করে তারাও অঙ্ক করে মাফিলে বসে একটু অঙ্ক করেন দিলের মালিক আল্লাহ দুনিয়ার মালিক আল্লাহ আখেরাতের মালিক আল্লাহ চন্দ্র সূর্যের মালিক আল্লাহ সন্তান দিয়েছেন তাদের মালিক আল্লাহ পিতা মাতার থেকে আমি জন্মেছি তাদের মালিক আল্লাহ এখন আমার এই অন্তরের ভিতরে পিতা মাতার জায়গা আছে আমার এই অন্তরের মধ্যে সন্তানাদের জায়গা আছে আমার এই অন্তরের ভিতরে টিভি বিসিআর রাজনীতির জায়গা আছে আমার এই অন্তরের ভিতরে আমার দলের নেতার জায়গা আছে সবার জায়গা জিতে একজনের জন্য জায়গা নাই তিনি হলেন আমার আল্লাহ আমার মাওলা যদি জিজ্ঞেস করেন অন্তরের মালিক আমি তোমার দেহের মালিক আমি কায়েনাতের মালিক আমি তোমার যত নিয়ামত দিলাম বাবা মা ভাই বোন ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছুর মালিক আমি তোমার কি উচিত ছিল না সবাইরে জায়গা দেওয়ার আগে তোমার অন্তরে তুমি আমার একটু জায়গা দাও তুমি সবাইরে জায়গা দিলা আমার একটু জায়গা দিতে পারলা না সবার ডাকে সাড়া দিলা কিন্তু যখন আজান মসজিদে হইছে আমার ডাকে সারা দিয়া মসজিদে যেতে পারো নাই ওই দিন মাওলার সামনে জবাব দেওয়ার মতো কি মুখ থাকবে আল্লাহ যে যেখানে শুনতেছেন অঙ্ক মিলান হিসাব মিলান যদি হিসাব না মিলান মাফিল করেও আপনার আমার জীবন বেকার যাবে আর যদি হিসাব মিলায় পর্দার আড়ালের একজন মা রান্না করতেছে আর এই কথার হিসাব মিলায় তাই তো সবাইয়ের সময় দিলাম আমার মাওলারে সময় দিলাম না দিনের বেলা পাইনি সময় তা এসেছি রাতে দেখি তোমায় পাইনি খুঁজে কড়ানের হাতে যেজন দিবা নিশি পরিশ্রম উঠায়। পুরি না পাইলেও কিছু কিছু আল্লাহ দোস্ত সবাইকে সময় দিন আল্লাহ পাকের সময় আলাদা করতে হবে তা না করলে উপায় নাই জিন্দিগি একটা এই জিন্দিগির শেষ ইলারব্বিকা রব্বিকা মুনতাহা তোমার জিন্দিগির শেষ হলো আল্লাহ যদি এই এক জিন্দগিতে আল্লাহকে না পাওয়া যায় তাহলে এই জিন্দিগি বৃথা হয়ে গেল যদি এই এক খুশি হয়ে হয়ে যায় গেল এই এক জিন্দিগিতে যদি জান্নাত না হয়ে যায় জিন্দিগি বৃথা গেল এক জিন্দিগিতে যদি জাহান্নাম থেকে বাঁচানা যায় জিন্দিগি বৃথা হয়ে গেল ফিরে আসো আল্লাহর বান্দা আল্লাহর দিকে ফেরত আশ তবার দিকে ফেরতা শখ দুরুৎ শরীফের দিকে ফেরত আ শখ নামাজ ও তা দিকে ফেরত আ শখ হালালের দিকে ফেরত হা শখ আরামকে অর্জন কর বাঁচতে যদি চাও এক কথায় উঠে যাও সেটা হলো লা ইলাহা এল্লাল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ নবী কারিম সাল্লাল্লাহ ওয়ালহি ওয়াসাল্লাম আমাদের জন্যে একটার نصیحت রেখে গেছেন ধরলে একটাই যথেষ্ট কথা বুঝেন না যার হয় তার নয়ই হয় আর যার হয় না তার 90ই হয় না যার হবে এক কথাই হবে যার হবে না जिंदगी বরবায়া না হবে না হা তারাকতুফিকুম আমরাইন লন্দদিলু তামাসসতুম বিহিমা কিতাবুল্লাহি না সুন্নাতারাসুলিহি দুই জিনিস আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরবে গোমরা হবে না কিতাব আল্লাহ আল্লাহর কিতাব এবং তার রসুলের সুন্নত এই দুইটাকে যে আঁকড়ে ধরল সেই প্রকৃত বিষয় আঁকড়ে ধরল এই দুইটাকে যে ছেড়ে দিল সে আসলে বঞ্চিত হয়ে গেল আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার টফিক দান করেন একটা হাদিস বলা হইসে জুমার দিন সম্পর্কে ইন্নাল্লা হা লা আত্লেই লাতিল খামিজ আল্লাহ তালা প্রত্যেক জুমার রাতে বান্দাদের দিকে তাকান সবার দিকে রহমতের নজরে তাকান জামি খালকিহি ইল্লাহ আলী মুশরিক ইন আও মুশাহিন লাতালা জুমার রাত্রে সব মুসলমানের দিকে তাকান যে মুশরিক তারে মাফ করেন না আর যে ঝগড়ায় লিপ্ত তারে মাফ করেন না এছাড়া জুমার রাত্রে প্রত্যেক মুসলমান নরনারীকে মাফ করে দেওয়া হয় নবীজিৎ বর্মা শিরোয়ালেয়া সলা জুমা তিওয়ালে তোমরা জুমার দিনে এবং রাতে আমার উপরে বেশি দুরুষ শরীফ পড় فإن صلاتكم معروضه عليا তোমাদের জুমার দিনে বগরাতের দুরুদগুলো আমার কাছে বিশেষভাবে পৌঁছানো হয় জুমার দিন افضل من عيد الفطر و عيد الاضحى عيد الاضحى عيد الفিতরের চেয়েও অনেক মূল্যবান দিন আগে ঢুকলো মসজিদে একটা ওট কুরবানির সওয়াব তারপরে গরু কুরবানির সওয়াব এভাবে সওয়াব সব সওয়াবের বিবরণ আছে ছোট্ট করে বলা হলো জুমার দিন এবং রাত আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত একদিন ও রাত আমরা এই দিন এই রাতের মূল্যায়ন করি আল্লাহ পাক সবাইকে বুজার এবং আমল করার তৌফিক দান করেন আমিন ওয়াকিরু দাওয়ানা আনিল রাব্বিল আলামিন